তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি আশি তাশি পেতে চাও, তো আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা মন দিয়ে ক্লাসটা করো। বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি। ফুল টিউশন আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো টিউশনটা প্লে লিস্টে আছে, যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন প্লে লিস্টে আছে, দু হাজার পঁচিশের ফুল টিউশন। এখানে এমনভাবে টিউশন পড়িয়েছি, সব লিখে দিয়েছি, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, যেগুলো পড়লে পরীক্ষা চল্লিশে চল্লিশ hundred percent guarantee. Forty marks notes logic আসবে, যেগুলো লিখে দিয়েছি তার বাইরে একটাও আসবে না। যদি এইট মার্কের নোট logic হান্ড্রেড পার্সেন্ট পেতে হয়, যা লিখে দিয়েছি তা খাতায় লিখে নেবে। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার, সবাইকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, কারণ আমার চ্যানেলটা তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা মেধাবী স্টুডেন্ট কিন্তু যাদের ফিলোসফি ভালো টিচার নেই, যারা হান্ড্রেড পার্সেন্ট logic শিখতে, তাদের জন্যই আমার চ্যানেলটা। তো তোমার কোন অধ্যায় logic বুঝতে পারছো না, কোন অধ্যায় নোট দরকার, তোমরা প্লে লিস্টে যাও, পুরো টিউশনটা পেয়ে যাবে। তো অবশ্যই এখন মন দিয়ে ক্লাসটা করো। দেখো বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে পরীক্ষা কী কী প্রশ্ন আসবে আমি তোমাদের বলে দিয়েছি, যেগুলো এমসিকিউ এসিকিউ মুখস্থ করতে দিয়েছি মুখস্থ করেছো, প্লে লিস্টে মুখস্থ করতে যারা করনি করে নেবে প্লে লিস্টে গিয়ে, ঠিক আছে? বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে সঙ্গে এখান থেকে যা যা logic ছিল সব করিয়ে দিয়েছি। মানে দু হাজার পঁচিশে ফুল টিউশন তো logic ক্লাস করেছি, যেহেতু আমি এখন বুলীয় ভাষ্য ভেনচিত্র ক্লাস করাচ্ছি, এই অধ্যায়ের ক্লাসের কথা বলছি। তো যত রকম logic ছিল সব করিয়েছি, যত রকমভাবে প্রশ্ন আসবে পরীক্ষা সেগুলো আমি ক্লাস করাচ্ছি। মেইন ক্লাস তো কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি তোমাদের প্র্যাকটিস করাচ্ছি, কারণ পরীক্ষায় কত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে সেই ক্লাসগুলো কিন্তু এখন চলছে যে কোনো অধ্যায়ের, যেগুলো logic অধ্যায়ের, ঠিক আছে? তো মন দিয়ে ক্লাসটা করো। দেখো বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে আমি তোমাদের কি জানতে বলেছিলাম, বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে তোমাদেরকে আমি বলেছিলাম চারটা বেসিক জিনিস তোমাদেরকে আমি জানতে বলেছিলাম। কি কি? একটা একটা ছিল এই যে এ বচনের এ বচনের এ বচনের বুলীয় বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য যেটাকে বলা হয় S P bar is equal to zero, এটা হচ্ছে বেসিক। আর ই বচনটা কি ছিল? ই বচনটা ছিল যে S P is equal to zero. R I বচ I বচনটা কি ছিল? এটা হচ্ছে নর্মাল, নর্মাল জানতেই হবে। হুম S P not is equal to zero. আর ও বচনটা ছিল S P bar not is equal to zero. এটা হচ্ছে বেসিক। এরপরে কারসাজি, বিরুদ্ধ পদ হলে কি কি বার হয়, যত রকমভাবে বুলীয় ভাষ্য ভেনচিত্র ক্লাস করে প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস। তো এখন প্র্যাকটিস, তো এটা জানতেই হবে, তারপরে এক্সট্রা কারসাজি। তো চলো একটা কথা মনে রাখবে, বুলীয় ভাষ্য, বুলীয় রূপ, বুলীয় লিপি এগুলো সব একই শব্দ, ঠিক আছে? ভেনচিত্র আলাদা। যদি বুলীয় ভাষ্যটা না জানো ছবিটা আঁকতে পারবে না। তো আগে এটা, তারপর ছবি, এগুলোকে কিভাবে ছবিতে প্রয়োগ করতে হয় তার তো আলাদা আলাদা ক্লাস আছে। তো চলো ক্লাসটা দেখে নেওয়া যাক। এখন প্রশ্ন কি, এ বচনের বুলীয় রূপ, বুলীয় রূপ বা বুলীয় লিপি যাই বলুক না কেন পরীক্ষায় মনে রাখবে একই কথা। হয়তো তুমি পড়ে গেছো বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য, পরীক্ষায় এসে বুলীয় রূপ এ পারবো না, আশা করি এবার পারবে। একই শব্দ, তার মানে এ বচন মানেই হচ্ছে এস পি বার, এই যে এটা S P bar is equal to zero. Clear? ভালো করে দেখো, ভালো করে দেখে নেবে, এখানে কিন্তু একটু উল্টাপাল্টা হলেই কিন্তু S P bar is equal to zero, এটা আর এটার মধ্যে পার্থক্য আছে, not is equal to zero, এটা is equal to zero. Clear? এখনই তোমাদেরকে আমি বলে দিলাম যে এ বচনের মানে হচ্ছে S P is equal to S P bar is equal to zero, E বচন মানে হচ্ছে S P is equal to zero, I বচন মানে S P not is equal to zero, আর ও বচন হচ্ছে S P bar not is equal to zero. Clear? এই অধ্যায়ের এই ক্লাসটা করার পর, এক্সট্রা ক্লাসটা করার পর প্রত্যেকটা ক্লাস করবে এই অধ্যায়ের, ঠিক আছে? যদি বুলীয় ভাষ্য ভেঞ্জিতে সঠিকভাবে ক্লাস করো তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। এইভাবে এই অধ্যায়ের যেমন আটকাতে হবে না, বাকি অধ্যায়গুলো সেভাবেই ক্লাস করে নেবে, ঠিক আছে? তাহলে এক নম্বর প্রশ্ন ক্লিয়ার, আশা করি এবার ঘুরে আসলে পারবে। এবার চলো এবার হচ্ছে নেক্সট প্রশ্ন হচ্ছে বুলীয় লিপিতে আই বচনের প্রতীকীকরণ হলো ড্যাশ। বুলীয় লিপিতে আই বচনের প্রতীকীকরণ হলো ড্যাশ। বুলীয় লিপিতে আই বচন মানে কি? আই বচন বলছে S P bar is equal to zero, S P is equal to zero, S P not is equal to zero, S P bar not is equal to, তার মানে হয় যে এটা উত্তর হবে। কেন? আই বচনের প্রতীকীকরণই বলুক আর যাই বলুক, এটা এগুলো মানেই হচ্ছে এগুলো হচ্ছে বুলীয় লিপি, বুলীয় লিপি। ক্লিয়ার? বুলীয় লিপি, বুলীয় রূপ, প্রতীকীকরণ, সমীকরণ যাই বলুক না কেন, প্রতীক মানে কি চিহ্ন। অ্যাকচুয়ালি কথাটা একটু ঘুরিয়ে বলছে, এই জন্য তো এক্সট্রা ক্লাসগুলো, প্র্যাকটিসগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? প্রতীকীকরণ মানে চিহ্নগুলো, তার মানে কি আই বচনেরটা কি? আই বচন হচ্ছে S P not is equal to zero, কিছুক্ষণ আগে বললাম, দেখিয়ে দিলাম। আই বচন মানে হচ্ছে S P not is equal to zero. Clear? তার মানে এটা। এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে ও বচনের ও বচনের ও বচনের বুলীয় ভাষ্যভিত্তিক সাংকেতিক আকার। দেখো কত রকমভাবে প্রশ্ন বলছে পরীক্ষায়। দেখো প্রতীকীকরণ শব্দগুলো কিন্তু এক সাংকেতিক মানে চিহ্ন, চিহ্ন মানে প্রতীকী বলুক আর সাংকেতিক, তাহলে কতগুলো ভাষা তোমরা জানছো। বুলীয় রূপ বললেও একই উত্তর, বুলীয় ভাষ্য বললেও একই উত্তর, বুলীয় রূপ, বুলীয় ভাষ্য, বুলীয় লিপি বললেও একই। প্রতীকীকরণ মানে কথাটাকে ঘুরিয়ে প্রতীক মানে কি চিহ্ন, তার মানে চিহ্ন বললেও হবে। সাংকেতিক আকার মানে সাংকেতিক ওই কথাগুলোই একই, ঠিক আছে? তাহলে ও বচনের বুলি ও ভাষ্যভিত্তিক সাংকেতিক আকার হলো ড্যাশ। সাংকেতিক ও বচন মানে কি? ও বচনের মানেই হচ্ছে S P bar not is equal to zero. তা কোথায় আছে আমরা খোঁজার চেষ্টা করবো, S P bar not is equal to zero, এই যে এখানে আছে, তার মানে এটা উত্তর হবে। ক্লিয়ার? তাহলে ও বচন যখনই বলবে ও বচন মানেই আমরা এই জন্যই তো তোমাদের আমি তোমাদেরকে বলেছি যে এটা মুখস্থ রাখতে হবে। এটা মুখস্থ রাখলে যতই প্রশ্ন গুড়িয়ে দিক, আর আমি তোমাদের তো ক্লাস করাচ্ছি এক্সট্রা ক্লাস এইভাবে যে তোমার কাছে যাতে পরীক্ষায় প্রশ্ন দেখা মাত্রই তুমি সঠিক উত্তর দিতে পারো। ক্লিয়ার? তাহলে বুলীয় ভাষ্যবিধি সাংকেতিক আকার হলো, তার মানে এটা, এই জন্য প্র্যাকটিসগুলো দরকার আছে, ঠিক আছে? তো বুলীয় সাংকেতিকই বলুক আর প্রতীকীকরণ যাই বলুক, আসলে শব্দগুলো মানেটা কিন্তু একই, শুধু ঘুরিয়ে ঘুরিয়ে কথাগুলো বলছে। ক্লিয়ার? তার মানে এটা উত্তর এটা। এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি হচ্ছে? এ বচন মানে সকল, ঠিক আছে, কি বলছে? হ্যাঁ, সকল সকল এস হয় পি এর বুলীয় ভাষ্য হলো ড্যাশ। এবার ভালো করে দেখো, সকল এস হয় পি এর বুলীয় ভাষ্য হলো ড্যাশ। এবার আমরা তো বচন থাকলে বুলীয় ভাষ্য কী হয় সেটা তো আমি তোমাদের শিখিয়েছি, বিরুদ্ধ পদ হলে তার বুলীয় ভাষ্য সেটা প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস আছে বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে, তোমরা মেইন ক্লাসে দেখে নেবে, তারপরে এক এক্সট্রা ক্লাস তো চলছেই। তো এটাও আমি এই ধরনের ক্লাসগুলো করিয়েছি। সকল এস হয় পি, তার মানে এই যে আগে আমাদেরকে দেখে নিতে হবে এটা কোন বচনে আছে, কোন বচনে আছে সকল এস হয় পি, তার মানে এ বচনে আছে। তো এ বচন নর্মাল আমি তোমাদেরকে বলেছিলাম, নর্মাল হলে এটা মুখস্থ রাখতে বলেছিলাম S P bar is equal to zero normal. তারপরে দেখতে হবে যে এখানে বিরুদ্ধ পদ আছে নাকি, বিরুদ্ধ পদ কি আছে ভালো করে দেখে নাও তো, বিরুদ্ধ পদ এখানে কিন্তু নেই। এই যে এস অ বিরুদ্ধ পদ থাকলে বুঝতে পারতে এখানে অ এস হতো, অ পি হতো, তার মানে এখানে কোনো বিরুদ্ধ পদ নেই, তার মানে নর্মাল বা নর্মাল বচন আছে। আর নর্মাল বচন মানেই কিন্তু নর্মাল বচন মানেই হচ্ছে যেটা হয় সেটা এই যে S P bar is equal to zero, ঠিক আছে? তার মানে এটা এ বচন আছে, এখানে তোমাকে কিন্তু ধরে দেয়নি যেটা কোন বচন, কিন্তু এ বচনের আকারে করা আছে। দেখো সকল হয়, তার মানে এ বচনের আকারে করা আছে, তার মানে এ বচন মানে কোনটা উত্তর হবে ভালো করে দেখো, এই যে এ বচন মানে হচ্ছে এটা উত্তর হবে S P bar is equal to zero. তাহলে কত রকমভাবে প্রশ্ন ঘুরে আসতে পারে আশা করি বুঝতে পারছো তো? তো এই জন্য ক্লাসগুলো দরকার আছে। তাহলে এটার উত্তর কোনটা হবে? এটা। ক্লিয়ার? এবার চলো নেক্সট ক্লাস, নেক্সট নেক্সট প্রশ্ন কি? নেক্সট প্রশ্ন হচ্ছে তোমরা দেখে নাও যে সকল অ এস হয় অ পি। এবার দেখো প্রশ্নটা ভালো করে দেখো, সকল সকল অ এস হয় অ পি বচনটির বুলীয় ভাষ্য হলো ড্যাশ। যে সকল অ এস হয় অ পি বচনটির বুলীয় ভাষ্যের অপশন আছে S P bar is equal to zero, S P bar S bar P is S bar P is equal to zero, S P is equal to zero, S bar P bar is equal to zero. এখান ভালো করে দেখো, আগে তোমার তাহলে যখন মনে রাখবে যখন বচনের মাধ্যমে করে দিবে তখন আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে আগে কোন বচন আছে, সেটা তো আমি শিখিয়েছি, প্রত্যেকটা ক্লাস শিখিয়েছি। এই লজিকগুলো আমি তোমাদের এখন প্র্যাকটিস করাচ্ছি, প্র্যাকটিস এমনি করাচ্ছি না, সমস্ত logic শিখিয়ে দিই, এগুলো কিভাবে হয় সেগুলোও ক্লাস করিয়ে দিয়েছি। এখন প্র্যাকটিস মানে সব একসাথে প্র্যাকটিস, কারণ পরীক্ষাতেও তোমাকে আর বলে দেওয়া থাকবে না যে এইভাবে এইভাবে করো, পরীক্ষাতে একসাথে সব দিয়ে দিবে। যেমন বচন থেকেও প্রশ্ন দিয়ে দিবে, যুক্তি থেকেও প্রশ্ন দিয়ে দিবে, তোমার অমাধ্যম মানে অমাধ্যম অনুমান থেকেও যে কোনো অধ্যায় থেকে প্রশ্ন একসাথে দিয়ে দিবে। সেরকম সমস্ত logic শেখানো হয়ে গেছে। এখন সবসাথে একসাথে প্র্যাকটিস, এটাই হচ্ছে প্র্যাকটিস। তো প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস আছে। তো এই যে এই ধরনের লজিকগুলো আমি তোমাদেরকে শিখিয়েছি, সকল অ এস, তার মানে এখানে বিরুদ্ধ পদ আছে, তো এটার বুলীয় ভাষ্য কী হবে, তার মানে এটাও আমি তোমাদের শিখিয়েছি। তখন আমি কি বলেছিলাম যে এই ধরনের বচন যখন থাকবে তখন সবার আগে আইডেন্টিফাই কী করতে হবে, আগে দেখতে হবে যে সেটা কোন বচনে আছে। তার মানে নর্মাল এটা কোন বচনে আছে এটা ভালো করে তো সকল, তার মানে এ বচন আছে। এ বচন মানে আগে আমরা কার আগে আমরা সরাসরি এটা তুলে নেব, এটা বেসিক, এটা আগে তুলতেই হবে, S P bar is equal to zero. তারপরে কারসাজি কী করতে হবে, তারপরে কারসাজি করতে হবে যে সেটার মধ্যে কোনো বিরুদ্ধ পদ আছে নাকি। হ্যাঁ ভালো করে দেখো বিরুদ্ধ পদ এখানে আছে, সকল অএস মানে উদ্দেশ্য স্থান ও বিরুদ্ধ পদ আছে, বিধেয় স্থান ও বিরুদ্ধ পদ আছে। দেখো এটা আর এটার কিন্তু পার্থক্য আছে, ওই জন্য বললাম প্র্যাকটিস ভীষণ দরকার। অএস অপি, তার মানে যে অ এস, তার মানে অএস অপি, তার মানে উদ্দেশ্য স্থানে বিরুদ্ধ পদ, বিধেয় স্থান বিরুদ্ধ পদ, তার মানে উত্তর কি হবে, তার মানে এক তো S P bar is equal to zero, S P bar is equal to zero. এবার হচ্ছে দুইটারই, আমি হচ্ছে S P bar is equal to zero, এবার কিন্তু আমি কি করব, এটা কিন্তু আমি তুলে নেব, উদ্দেশ্য মানে এটা আমি তুলে নেবো, ভালো করে দেখে নাও, এ বচনটা তুলে নিলাম, এই যে S P bar is equal to zero, এটা এটা এ বচনটা তুলে নিলাম। কিন্তু এবার এখানে কি বলছে ভালো করে দেখো, সকল কোথায়, হ্যাঁ উদ্দেশ্য উদ্দেশ্য স্থানে উদ্দেশ্য স্থানে বিরুদ্ধ পদ হবে, বিধেয় স্থানে বিরুদ্ধ পদ হবে, দুই জায়গায় বিরুদ্ধ পদ হবে, কারণ বিরুদ্ধ পদ আছে। তো এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, এই যে এখানে একটা বিরুদ্ধ পদ এক্সট্রা বার আর বিধেয় পদ এক্সট্রা বার হয়ে গেল কয়টা, এবার এখানে দুটো হয়ে গেল। তো আলটিমেটলি এটা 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 কি দাঁড়ায়, S bar P is equal to zero দাঁড়ালো হচ্ছে এটা এস বার পি, কারণ দুইটার কোনো গুরুত্ব থাকে না, কারণ এটা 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 সমান সমান এই যে S P S bar P is equal to zero, কারণ দুটা এটা এখানে দুটা হয়ে গেল, একটা তো নিয়মে ছিল আর একটা বিরুদ্ধ পদের জন্য বসলো, তাহলে এখানে পি এতে দুইটা হয়ে গেল, আলটিমেটলি দাঁড়ালো হচ্ছে S bar P is equal to zero শেষের উত্তরটা। তো এখানে আমরা খোঁজার চেষ্টা করবো S bar P is equal to zero কোথায় আছে, ভালো করে দেখে নয় যে S bar P is equal to zero, এই যে উত্তর হবে এই যে এটা উত্তর হবে এই যে S bar P is equal to zero, এই যে উত্তর হবে এটা। তো এটা তুমি logic ক্লাস যদি না করো তাহলে কীভাবে পারবে, এগুলো মুখস্থ রাখতে পারবে? কোনোদিনও পারবে না। আর যে logic ক্লাস করবে না তার কাছে ফিলোসফিতে logic ক্লাস ছেড়েই দাও, যেগুলো নোট মুখস্থ করতে দিয়ে সেগুলো নোট মুখস্থ করো, আর যে logic ক্লাস করবে তার কাছে ফিলোসফি কোনো ব্যাপারই না। ক্লিয়ার? আশা করি কেন হলো সেটা বুঝবে, মুখস্থ করতে যাবে না, কেন উত্তর এটা হলো, এর বিকল্প হলে কি হতো সেটা তোমাকে জানতে হবে। তো logic এমনভাবে শিখতে হবে যাতে ফিলোসফিতে তোমাকে যে কোনো প্রশ্ন দিক সেভাবেই মুখস্থ। আর আমার ক্লাস করলে তুমি logic পারবে না, এটা হতেই পারে না। ক্লিয়ার হয়ে গেল? এবার দেখো পরীক্ষা তুমি মনে করো মুখস্থ করে গেছো, তাহলে তোমার কি কি অবস্থা হতে পারে তুমি দেখো। পরীক্ষা যদি এবার আসে যে সকল এস হয় অপি, তাহলে যে প্রশ্নটা তুমি এই প্রশ্নটা মুখস্থ করে গেছিলে উত্তর দিতে পারবে? তো এখন এই প্রশ্নের উত্তর যেটা হলো সেই প্রশ্নের উত্তর কি এটা হবে? এখন যদি পরীক্ষা আসতো এটা আসতেই পারে, আর কখনোই এইভাবে আসবে না, যে কোনো দিবে সকল এস হয় অপি যদি দেয় আর সকল অ এস হয় অপি, তার উত্তর কি একই হবে? তো এটা এই ক্লাসটা যে বুঝতে পারলো সে ওইটারও উত্তর দিতে পারবে, আর ওইটারও উত্তর আমি সবগুলো ক্লাসই করিয়েছি, ঠিক আছে, দেখে নেবে। স্পেশাল স্পেশাল ক্লাস আছে, বিরুদ্ধ পদের আলাদা আলাদা স্পেশাল স্পেশাল ক্লাস আছে, আকারের মাধ্যমে সব ক্লাসগুলো দেখবে, ঠিক আছে। logic ফিলোসফির প্রত্যেকটা logic অধ্যায় ভালো করে ক্লাস করবে যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয়। তো ক্লিয়ার কেন হলো সে কেন হলো সেটা উত্তর তোমাকে বুঝতে হবে, ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন। এবার এই দেখো, সকল অ এস হয় পি, কয়টা প্রশ্ন মুখস্থ করবে তুমি ভালো করে দেখো। সকল অ, এবার কি বলে সকল অ এস হয় পি, সকল অ এস হয় পি, এটার উত্তর কোনটা হবে? এটার উত্তর কোনটা হবে? তাহলে সবার আগে আমাদেরকে কি আইডেন্টিফাই করতে হবে, যখন দেখতে হবে এটা বচনে আছে, কোন বচনে আছে সেটা আগে আইডেন্টিফাই, সকল তার মানে এ বচনের আকারে আছে, এ বচন মানেই আমাদেরকে তখন আইডেন্টিফাই করতে হবে, আমি যেটা শিখিয়েছি এ বচন মানে S P bar is equal to zero, clear? মানে S P bar is equal to zero, এই যে S P bar is equal to zero, clear? এটা আমাদেরকে তুলে নিতে হবে, মানে S P bar is equal to zero আমরা হচ্ছে তুলে নেব, S P bar is equal to zero আমরা তুলে নিলাম, ক্লিয়ার? হ্যাঁ, S P bar is equal to zero তুলে নিলাম। তারপরে কি করব, তারপরে দেখব কেন তুলে নিলাম, কারণ এটা এ বচনের আকারে আছে ওই জন্য তুলে নিলাম। কি করে বুঝলে? কারণ যে সকলের সাথে হয় আছে, এ বচনের গঠনে আছে, ই বচন, আই বচন, ও বচন, যেটা যেটা থাকবে সেটা তুলে নিতে হবে। তো এ বচনে আছে মানে এটা। তারপর আমরা কি নর্মালটা তুলে নিলাম, যখনই দেখলাম যে যে বচনে থাকবে সেটা তুলে নিব, এ বচন ছিল এটা তুলে নিলাম, ই বচন এটা তুলে নিতাম, আই বচন এটা তুলে নিলাম, ও বচন এটা তুলে নিতাম। তো যেটা ছিল সেটা তুলে নিলাম, এটা ছিল এটা তুলে নিলাম। এবার কি করব, তারপর দেখবো বিরুদ্ধ পদ আছে নাকি। হ্যাঁ, এখানে বিরুদ্ধ পদ আছে, কোথায় আছে? এই যে অ এস, তার মানে উদ্দেশ্য স্থানে আছে, আর এটা তো বিধবা পদ, তার মানে উদ্দেশ্য স্থানে বিরুদ্ধ পদ আছে, তার মানে বিরুদ্ধ পদ থাকলে তার কি হয়, বার হয়। কোথায় এটা, এটা উদ্দেশ্য পদ, তার মানে হয়ে গেল উত্তরটা কি হয়ে গেল, ভালো করে দেখো, উত্তরটা হয়ে গেল এই বিরুদ্ধ বার দিলাম। কেন উদ্দেশ্য স্থানে দিলাম? কারণ এখানে উদ্দেশ্য স্থানে বিরুদ্ধ পদ আছে, অযুক্তটা উদ্দেশ্য স্থানে আছে, এই জন্য উদ্দেশ্য স্থানে দিলাম। এস বার, এস এর মাথায় বার দিলাম, আর বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়, হয়ে গেল বার। আর এই পি বারটা তো নিয়মে ছিল, তাহলে উত্তরটা কি দাঁড়ালো, S bar P bar is equal to zero. এটা উত্তর খোঁজার চেষ্টা, এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। সকল অ এস হয় পি এর বুলীয় ভাষ্য হলো, এটার উত্তর হচ্ছে এটা, এটা যেখানে থাকবে সেটা S bar P bar is equal to zero. S bar P bar is equal to zero কোথায় আছে ভালো করে দেখো, যে S bar P bar is equal to zero, উত্তর হচ্ছে এই যে এখানে আছে, এই যে এটা, ক্লিয়ার? তার মানে এই প্রশ্নের উত্তর কোনটা হবে, এটা। তো এই ছিল আজকের ক্লাস। তো এই যে আমি তোমাদের ক্লাসটা করালাম, এই যে এটা করালাম, এটা করালাম, এর ফলে কি শুধু তোমাদের কি এই কটাই প্রশ্ন, এটা দিয়ে হাজার হাজার প্রশ্ন, মানে এই যে এই ক্লাসটা বুঝতে পারলো তার কাছে হাজার হাজার প্রশ্নের উত্তর সে দিতে পারবে, মানে সোজা হয়ে গেল।
তো ক্লাসের প্যাটার্ন জানতে হবে, ক্লাসের ধরন জানতে হবে, logic ক্লাসের ধরন জানতে হবে যে কত রকমভাবে প্রশ্ন আসতে পারে, পরীক্ষায় আসবে, আর এইভাবেই প্রশ্ন আসবে। ক্লিয়ার? তো আশা করি আজকের ক্লাস তোমাদের ভালো লেগেছে। অবশ্যই তোমরা একদম শেয়ার করবে বন্ধুদেরকে, কারণ ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমার এখন ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে পরীক্ষায় প্রশ্ন দেখা মাত্রই তোমাদের যাতে সঠিক উত্তর দিতে পারো। তুমি উত্তর জানো কিন্তু তুমি একটু জায়গায় বুঝতে পারছো না, যার ফলে উত্তরটা সঠিক দিতে পারো না। তো আমার এই প্র্যাকটিস কিন্তু না করালেও হতো, আমার অ্যাকচুয়ালি ফুল টিউশন তো কমপ্লিট হয়ে গেছে, যেটা কোনো ইউ যেটা কেউ টাকা দিয়েও টিউশন পড়ে তোমাদের ফুল টিউশন কমপ্লিট করেনি, কিন্তু আমি ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি এইটটি ফুল মার্কস। কিন্তু আমার এখন logic ক্লাসগুলো প্র্যাকটিস করাচ্ছি। কেন? কারণ আমি জানি ফিলোসফির বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু logic ক্লাস প্র্যাকটিস না করলে কীভাবে প্রশ্ন ঘুরিয়ে আসলে সেই ক্লাস যদি না করে তার কাছে ফিলোসফিটা টাফ মনে হবে। তো তো আমি ওই জন্যই ক্লাস করাচ্ছি। তো মন দিয়ে প্রত্যেকটা এক্সট্রা ক্লাস করে প্রতিদিন ক্লাস চলছে, এক্সট্রা ক্লাস প্রতিদিন প্রত্যেকটা অধ্যায়ের logic ক্লাসের এক্সট্রা ক্লাসগুলো ভিজিট করে করে ক্লাসগুলো করে নেবে। আর প্লিজ শেয়ার যাদের যাদের ফুল টিউশন দরকার।